আপনি যদি অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক অফিসিয়াল ওয়ারেন্টি সহ রেজিস্ট্রেশন সহ প্রোডাক্টটা কিনতে চান, ডেফিনেটলি আপনি চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা।
আর হ্যাঁ, আপনি প্রোডাক্ট যেখান থেকে কেনেন না কেন অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন, কারণ রেজিস্ট্রেশন করা ছাড়া কিন্তু আপনি প্রোডাক্টের ওয়ারেন্টি এখন ক্লেম করতে পারবেন না। এটি কিন্তু দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট ডিসকাউন্টে সর্বনিম্ন ছয় হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। অনেকদিন পর কিন্তু চলে এসেছি সাফওয়ান ইলেকট্রনিক্সে। রোজা কিন্তু একেবারে চলে এসেছে। মেহেদী ভাই কিন্তু ফোন করে আমাকে স্পেশালি বলেছে যে রোজা উপলক্ষে কিছু স্পেশাল ডিসকাউন্ট আছে ফ্রিজের মধ্যে। তো আমরা সরাসরি চলে যাবো মেহেদী ভাইয়ের কাছে। মেহেদী ভাই একদম লোকেশন থেকে শুরু করে নাম, কিভাবে আসবেন, সবকিছু বিস্তারিত ভাই হবে এবং সব থেকে বড় কথা ডিসকাউন্টটা একেবারে উল্লেখ করবে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমাকে যারা দেখছেন আমার ভিউয়ার্সরা তারাও খুবই ভালো আছেন। আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স এর মানে সবসময় কিন্তু ডিসকাউন্ট থাকে, আর আমাদের কিন্তু ট্যাগলাইনটা অলওয়েজ আমরা বলে আসতেছি পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম হুম
আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে চৌষট্টি বাই দুই ধলপুর, ঢাকা সায়দাবাদ। আপনি সায়দাবাদ জনপথ মোড় পর্যন্ত এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক অফিসিয়াল ওয়ারেন্টি সহ রেজিস্ট্রেশন সহ প্রোডাক্টটা কিনতে চান, ডেফিনেটলি আপনি চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা।
আর হ্যাঁ, আপনি প্রোডাক্ট যেখান থেকে কেনেন না কেন অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন, কারণ রেজিস্ট্রেশন করা ছাড়া কিন্তু আপনি প্রোডাক্টের ওয়ারেন্টি এখন ক্লেম করতে পারবেন না। এটি কিন্তু দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম হুম
সো আমরা কথা না বাড়িয়ে যদি ডিরেক্ট ভিডিও যাই, আজকে কিন্তু আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট ডিসকাউন্টে সর্বনিম্ন ছয় হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তো প্রথমে আসবে ওয়ান ডি ফোর একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ litre.
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করব? One D four, okay.
এটা কিন্তু দুইটা মডেল এখানে আছে, একটা হলো জিডিএল মডেল আর একটা হচ্ছে জিডিএইচ মডেল, দুইটাই কিন্তু সেম।
আচ্ছা, ওকে, হুম,
এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার প্লাস, যেটা হলো ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন চব্বিশ হাজার চারশো টাকা। আর এটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর দেখবো ওয়ান এফ থ্রি, exactly.
চব্বিশ হাজার টাকা, ওকে। মানে ছোট ফ্রিজে ছয় হাজার টাকা ডিসকাউন্ট। Wow, Nice.
তারপর দেখবো ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার, এটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস।
ওকে, কালারটা তো সুন্দর। ওকে, হুম,
দুইটা ডিজাইন আছে এখানে, এই একটা ডিজাইন, আর আমরা যদি একটু এদিকে দেখি এই একটা ডিজাইন, হ্যাঁ দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা আরেকটা গ্রাফিক্স। ওয়াও, নাইস।
দুইটার প্রায় এটার প্রাইসটা হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো টাকা, এটার প্রাইসটা পড়ছে সাতাইশ হাজার চারশো টাকা।
হুম হুম, আচ্ছা,
তারপরে আমরা দেখবো যে two B three G D E L দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, হ্যাঁ কমন মডেল আর খুব রানিং একটা প্রোডাক্ট।
টু বি থ্রি একদম কমন একটা মডেল। ওকে, হুম
এটা রানিং হওয়ার মেইন কারণ হচ্ছে ডিপে একটা লাইট আছে, আর্টিক কুলিং আছে, ফিফটি ফিফটি মডেল আর ট্রান্সপারেন্ট বক্স আছে।
হুম হুম হুম, আচ্ছা
এটা কিন্তু দুইটা এডিশন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই একটা মডেল আমরা যদি একটু এদিকে দেখি, হ্যাঁ টু বি থ্রি দুইটা কালার আছে, এই একটা কালার, দুইটা কিন্তু ডিফারেন্ট।
আচ্ছা, মানে টু বি থ্রি দুইটা কালার আছে নাকি? ওকে, এটাও তো সুন্দর।
আর দুইটার প্রাইস কিন্তু আফটার চল্লিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, ওয়াও, এটা কালারটা তো অনেক সুন্দর, ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে টু এ থ্রি দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, যেটা হচ্ছে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট, হ্যাঁ যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার আটশো টাকায়।
উনত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। তারপর ভাইয়া,
এরপরে দেখবো আমরা আড়াইশো লিটার, দুইশো তেইশ লিটার, দুইশো পঞ্চাশ লিটার, দুইশো two E zero G D E H model, এটা প্রাইসটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওয়াও, ব্ল্যাকের মধ্যে না? ওকে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখবো হচ্ছে টু এইচ টু দুইশো বিরাশি Litre by দুইশো পঁয়ষট্টি লিটার।
ওকে, S two. ওকে,
এটা হচ্ছে ভিতরে ডিপে অনেক জায়গায়, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তারপর যারা ডিপ বড় নিতে চান যে আমার ডিপ নর্মাল ফিফটি ফিফটি একটা প্রোডাক্ট লাগবে, তাদের জন্য এটা থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার ইনভার্টার।
হুম হুম হুম, আচ্ছা, সুন্দর,
আর ইনভার্টার মানেই কিন্তু সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ বিল সাশ্রয়।
বিল কমে যাবে না?
এইটার প্রাইসটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার আটশো টাকায়।
আটত্রিশ হাজার আটশো টাকা, ওকে।
তারপরে দেখবো টু অ্যান্ড ফাইভ দুইটা তিনশো ষোলো লিটার তিনশো ষোলো লিটার তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, এই দুইটার প্রাইসে কিন্তু সাতত্রিশ হাজার পাঁচশো টাকা দুইটাই।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, ওকে, ঠিক আছে। তারপর
তারপরে আমরা দেখবো হচ্ছে three B zero G D E L তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার ব্লু ডায়মন্ড।
ওকে,
এটাও কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম হুম, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, ওকে।
যারা বড় ফ্রিজ চাচ্ছেন যে আমার বিশ একুশ ফিফটি ফ্রিজ লাগবে, ডিপটা বড় হইতে হবে, ডিপ ফিফটি ফিফটি হইতে হবে, তাদের জন্য three D seven inverter deep normal fifty fifty.
হুম হুম, okay, black এর ভিতরে একটা সুন্দর টেক্সচার করা, ওয়াও, আচ্ছা, সুন্দর, ওকে।
হ্যাঁ, খুব খুব সুন্দর ডিপে লাইট আছে, আর ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, খুবই সুন্দর। এটা কিন্তু ডিপে আপনি অনেক কিছু রাখতে পারবেন, আপনি এক্সট্রা ডিপ কেনার প্রয়োজন হবে না।
হুম,
এটা প্রাইসটা কিন্তু একান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কত ভাই? দশ হাজার টাকা ডিসকাউন্ট, Wow, amazing. তারপর
তারপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের এই সাইডে
তারপরে এই পাশে আরো ফ্রিজ আছে না ভাই?
আরো ফ্রিজ আছে জি।
ফ্রিজ তো অনেক ফ্রিজ দেখা যাচ্ছে। আচ্ছা, তো মেহেদী ভাই এরপরে আমাদের কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখবো হচ্ছে থ্রি ডি তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার।
থ্রি ডি এর। ভাই এখানে ফ্রিজগুলো তো অনেক সুন্দর, সব দিয়ে এক কালারের,
এইগুলো অলমোস্ট, এগুলো হলো সব স্মার্ট। আর এটা কিন্তু নন স্মার্টের মধ্যে ব্ল্যাক, যেটা হলো তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, যেটা প্রাইস অলমোস্ট বাউন্ন হাজার টাকা, ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার আটশো টাকায়।
স্মার্ট ফ্রিজ। ওকে, একচল্লিশ হাজার আটশো টাকা, ওকে
তারপরে দেখবো থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার। ভাই এটা গর্জিয়াস ছয় ফিট তিন ইঞ্চি লম্বা, এটা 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 তেপ্পান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকার বেশি ডিসকাউন্ট এটা।
ওকে, ওয়াও, কত লম্বা ফ্রিজ। ওকে, তারপর
তারপরে আমরা চলে যাব হচ্ছে থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক স্মার্ট ফ্রিজ ডিজিটাল ডিসপ্লে, তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা কিন্তু একান্ন হাজার টাকার মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টের প্রাইস আসবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো three B zero তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, যেটা প্রায় বাউন্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
তারপর three B zero, ওকে,
তারপরে দেখবো হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ, এগুলো কিন্তু সব স্মার্ট ফ্রিজ ডিজিটাল ডিসপ্লে, এগুলো হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার আটশো টাকা, যেটা প্রাইস চুয়ান্ন হাজার প্লাস, এগুলো কিন্তু দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট।
হুম হুম, ওকে, ঠিক আছে,
এরপর দেখবো থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, এটা প্রাইস ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র ছেচল্লিশ হাজার আটশো টাকায়।
হুম, ওকে,
আর হ্যাঁ, যারা মাহে রমজান উপলক্ষে এই স্মার্ট ফ্রিজারে, স্মার্ট এইগুলোকে স্মার্ট বলে, ডিজিটাল ডিসপ্লে ডিডি মডেলে যারা এসে বলবে যে আমি এই ভিডিও দেখে স্পেশালি এসেছি, তাদের জন্য এই ডিজিটাল ডিসপ্লেতে আরো এক্সট্রা এক পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ছেচল্লিশ হাজার আটশো টাকা, ডিডি মডেল, হুম, ওয়ান পার্সেন্ট।
হ্যাঁ, কিন্তু শোরুমে আসতে হবে ডেফিনেটলি, ফোনে বা হোয়াটসঅ্যাপে নক করে বললে হবে না, শোরুমে ডেফিনেটলি আসতে হবে।
আচ্ছা, কম দামের ভিতরে কি ডিজিটাল ডিসপ্লে সিস্টেমের ফ্রিজ আছে?
হ্যাঁ অবশ্যই আছে, two B three G D L S C, ছোটোর ভিতরে দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার।
আচ্ছা, ছোটর ভিতরে। ওকে,
এটা কিন্তু মিডিয়াম সাইজের মধ্যে একটা ভালো, দেখতে খুব গর্জিয়াস, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, স্মার্ট ব্ল্যাক, আর ব্ল্যাক মানে কোম্পানির কাছে প্রিমিয়াম কালার, সবার কাছেই প্রিমিয়াম ব্ল্যাক।
হুম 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 সুন্দর চকচক করতেছে। হুম হুম হুম
ভিতরে ইন্টেরিয়র গুলো খুব সুন্দর। এটা হলো একচল্লিশ হাজার টাকা প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার আটশো টাকায়।
হুম হুম তেত্রিশ হাজার আটশো টাকা এত সুন্দর ফ্রিজ, ওয়াও, সেই তো ভাই। এরপরে কোনটা আছে?
এরপর হচ্ছে five F three G D L D D, পাঁচশো গরিবের double door, double door smart, ফোনেও কন্ট্রোল করা যায়, টাচেও কন্ট্রোল করা যায়।
ফাইভ এফ থ্রি, এটা কি গরিবের ডাবল ডোর নাকি ভাই? আচ্ছা,
পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার, যেটা প্রাইস হলো নিরানব্বই হাজার টাকা থেকে দশ টাকা কম, মানে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, যেটা যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র উনআশি হাজার টাকায়, উনআশি হাজার টাকা।
ওকে, নিরানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, উনআশি হাজার টাকা, এত ডিসকাউন্ট ভাই।
তারপরে দেখ, হ্যাঁ, এত ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে?
আপনি আমাদের ট্যাগলাইনটা মনে রাখতে হবে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম হুম হুম
আমরা অফিসিয়াল ওয়ারেন্টি এ গ্রেডের অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করে থাকি।
হুম হুম হুম
আপনি এসে দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। আমি কখনোই বলি না যে আমি অনলাইন বিক্রেতা, আমি অলওয়েজ বলে আসতেছি আমি অনলাইনটাকে as a marketing purpose use করি।
রাইট,
আপনারা এসে দেখে আমার প্রতিষ্ঠানে একটা না দশটা দেখে আপনি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন।
যেটা ভালো লাগে সেটা পছন্দ করে চেক করে সুন্দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপরে আমরা দেখবো যে six A nine G D S D D D ছয়শো উনিশ বাই পাঁচশো বিরাশি লিটার, এটাও কিন্তু স্মার্ট টাচ, ফোনে কন্ট্রোল করা যায়, ফোনে কন্ট্রোল করা যায়।
okay ওকে, এই ফ্রিজটা তো অনেক ভাইরাল একটা ফ্রিজ। হুম,
এখানে কিন্তু আপনার ইয়ে আছে, হিউম্যান ডিটেক্টর সেন্সর আছে, আনজার আছে, এটা কিন্তু অনেক বড় আর অনেক বেশি প্রিমিয়াম।
সেন্সর ডিটেক্ট করা না? ওকে ওকে, আচ্ছা, অনেক টেকনোলজি ইউজ করা আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ছিয়ানব্বই হাজার টাকা, বাইশ হাজার টাকা ডিসকাউন্ট।
কত ভাইয়া? ছিয়ানব্বই হাজার টাকা। সাথে কিছু গিফট টিফট দিবেন নাকি?
গিফট তো সেটা আসলে উল্লেখ করবো না, যদি আসে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। দর্শক, আজকে আশা করি আপনারা হচ্ছে বেসিক আইডিয়া পেয়েছেন। প্রত্যেকবার যেভাবে আপডেট দিই, আজকে প্রাইস অবশ্যই কিছু হইলেও কমছে। আশা করি আপনারা ভিডিওটা দেখে জানতে পারছেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের সাথেই থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।